হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবা, তোমরা যারা এখন নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে ভর্তি হয়েছে নতুন দু হাজার পঁচিশ সালে, ওদের জন্য সিলেবাসটা দেখো। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, তোমাদের যে সিলেবাসটা আছে এটা অনেক সংক্ষিপ্ত করা হয়েছে, শর্ট করা হয়েছে। তো তোমরা যারা চ্যানেলটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও, এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখো, কারণ এসএসসি দু হাজার ছাব্বিশের সকল প্রকার সাজেশন এবং সকল ইনফরমেশন তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। দেখো, বাংলা দ্বিতীয় পত্র বিষয় কোড একশো দুই, দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় বাংলা, বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড পূর্ণমান একশো, একশো, একশো মার্কে তোমাদের পরীক্ষা হইবে এবং তোমাদের অবজেক্টিভ থাকবে এবং তোমাদের নির্মিত অংশ বা রাইটিং পার্ট থাকবে। তোমরা দেখি যে গ্রামারের কোন কোন পরিচ্ছেদগুলো আছে তোমাদের। দেখো পরিচ্ছেদ, তোমাদের পঞ্চম পরিচ্ছেদ আছে। পঞ্চম পরিচ্ছেদটা হলো তোমার ধ্বনি এবং বর্ণনীয়। দেখো পঞ্চম পরিচ্ছেদ, তোমাদের যে ব্যাকরণের বোর্ড বইটা আছে এই বোর্ড বইয়ের তোমাদের পঞ্চম পরিচ্ছেদ থেকে প্রশ্ন দেওয়া হইব ধ্বনি ও বর্ণনীয়। এরপর ষষ্ঠ পরিচ্ছেদ, পরিচ্ছেদ ছয় দেখো স্বরধ্বনি, তারপর পরিচ্ছেদ সাত ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আট বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ নয় শব্দ ও পদের গঠন, শব্দ পদের গঠন, পরিচ্ছেদ দশ উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ এগারো প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ বারো সমাস প্রক্রিয়া শব্দ গঠন। এবার আছে পরিচ্ছেদ সতেরো শব্দের শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ আঠেরো বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ সর্বনাম, পরিচ্ছেদ বিশ বিশেষণ, পরিচ্ছেদ একুশ ক্রিয়া, পরিচ্ছেদ বাইশ ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ তেইশ অনুসর্গ, পরিচ্ছেদ চব্বিশ যোজক, পরিচ্ছেদ পঁচিশ আবেগ, পরিচ্ছেদ একত্রিশ বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ, পরিচ্ছেদ বত্রিশ বাক্যের বর্গ, পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিধেয়, পরিচ্ছেদ চৌত্রিশ সরল বাক্য ও জটিল বাক্য, সরল বাক্য জটিল বাক্য। এবার আছে পরিচ্ছেদ উনচল্লিশ বাগর্থ, পরিচ্ছেদ চল্লিশ বাগধারা, পরিচ্ছেদ একচল্লিশ প্রতিশব্দ, পরিচ্ছেদ বিয়াল্লিশ বিপরীত শব্দ, পরিচ্ছেদ তেতাল্লিশ শব্দ বিজোড়। দেখো এছাড়া তোমাদের নির্মিত অংশ যে যে অংশগুলো থাকবে, নির্মিত অংশ যা যা আসবে তোমাদের, দেখো তোমাদের অনুচ্ছেদ রচনা আসবে, অনুচ্ছেদ রচনা, এবার হলো তোমার সারাংশ ও সারমর্ম। পরিচ্ছেদ চৌচল্লিশে থাকবে অনুচ্ছেদ রচনা, পরিচ্ছেদ পঁয়তাল্লিশে থাকবো সারাংশ ও সারমর্ম, পরিচ্ছেদ ছিচল্লিশে থাকবো ভাব সম্প্রসারণ, পরিচ্ছেদ সাতচল্লিশে চিঠিপত্র, এখানে তোমাদের আবেদনপত্র এবং চিঠিপত্র সহ। এবার পরিচ্ছেদ আটচল্লিশে থাকবো তোমার সংবাদ প্রতিবেদন, এবার পরিচ্ছেদ উনপঞ্চাশে তোমার থাকবো প্রবন্ধ রচনা। তো দেখো নির্মিত অংশ তোমাদের এগুলাই কিন্তু আছে, অনুচ্ছেদ, তারপর হলো সারাংশ ও সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন এবং প্রবন্ধ রচনা। নির্মিত অংশ এই টপিকগুলো তোমরা ভালোভাবে পড়বে। অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, তারপর সংবাদ ও সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ রচনা। আমি দেখো তোমাদের গ্রামারের ব্যাকরণগুলো আবারও বলি, তোমরা ভালোভাবে খেয়াল করো বা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, আমি বড় করে দিই। দেখো দেখো এক নাম্বার তোমাদের যে পরিচ্ছেদটা থাকবে, পরিচ্ছেদ পাঁচ থেকে শুরু, তোমাদের ব্যাকরণের বোর্ড বইয়ের পাঁচ পরিচ্ছেদ, ধ্বনি ও বর্ণ, ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি, পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি, পরিচ্ছেদ সাতে ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আট বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ নয় শব্দ ও পথের গঠন, পরিচ্ছেদ দশ উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ এগারো প্রত্যয় দিয়ে গঠন, পরিচ্ছেদ বারো সমাস প্রক্রিয়া শব্দ গঠন, পরিচ্ছেদ সতেরো শব্দের শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ আঠারো বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ সর্বনাম, পরিচ্ছেদ বিশ বিশেষণ, পরিচ্ছেদ একুশ ক্রিয়া, পরিচ্ছেদ বাইশ ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ তেইশ অনুসর্গ, পরিচ্ছেদ চব্বিশ যোজক, পরিচ্ছেদ পঁচিশ আবেগ, পরিচ্ছেদ একত্রিশ বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ বত্রিশ বাক্যের বর্গ, পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিধেয়, পরিচ্ছেদ চৌত্রিশ সরল ও জটিল বাক্য, পরিচ্ছেদ উনচল্লিশ বাগর্থ, পরিচ্ছেদ চল্লিশ বাগধারা, পরিচ্ছেদ একচল্লিশ প্রতিশব্দ, পরিচ্ছেদ বিয়াল্লিশ বিপরীত শব্দ, পরিচ্ছেদ তেতাল্লিশ শব্দ জোড়। এগুলো তোমার গ্রামারের অংশ। গ্রামার তোমাদের অবজেক্টিভ আসবে তিরিশ মার্ক, এবং তোমাদের নির্মিত অংশ থেকে যা থাকবে, নির্মিত অংশ অনুচ্ছেদ রচনা, তোমরা আগেও পাইছো অনুচ্ছেদ রচনা। এরপর হলো তোমার এটা হলো পরিচ্ছেদ চৌচল্লিশ, পরিচ্ছেদ পঁয়তাল্লিশে সারাংশ ও সারমর্ম, পরিচ্ছেদ ছিচল্লিশে তোমাদের সারাংশ অথবা সারমর্ম, এ দুটি থেকে যে কোনো একটা আসবে তোমাদের। এরপর আছে ভাব সম্প্রসারণ, এরপর আছে পরিচ্ছেদ তোমার হলো সাতচল্লিশ চিঠিপত্র, এখানে তোমাদের আবেদনপত্র থাকতে পারে এবং তোমাদের পত্র থাকতে পারে। এবার হলো পরিচ্ছেদ আটচল্লিশ সংবাদ প্রতিবেদন, তোমাদের প্রতিবেদন থাকবে। প্রতিবেদন তো দুইটা প্রতিবেদন হয়, একটা হলো সংবাদ প্রতিবেদন, একটা হলো স্কুল প্রতিবেদন। তোমাদের শুধু সংবাদ প্রতিবেদন রাখছে। এবার পরিচ্ছেদ উনপঞ্চাশ প্রবন্ধ রচনা, তোমাদের পরীক্ষায় রচনা আসবে এবং তোমাদের রচনা দিতে হবে। এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাস। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে দু হাজার ছাব্বিশ সালের সকল সাজেশন তোমরা খুব সহজে পেতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।